দেশে এসে কিছু সামাজিক মানে অসহায় মানুষের সমস্যা দেখে, কিছু সমর্থ অনুযায়ী ঈদ ঈদে, রমজান ঈদে, শীতের সময় কিছু কম্বল দিই।
এই মুহূর্তে রয়েছি কেয়াটন গড়ের গোপ নতুন বাজার, হ্যাঁ, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। তো আমার সামনে যাকে দেখতেছেন উনি কিন্তু আমাদের কেয়াটনের গর্ব। আসলে উনি সমাজসেবক, অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ায়। তার পাশে একজনকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু আমার বড় ভাই। উনি কিন্তু তারা দুজনেই কিন্তু একসাথে মানুষের পাশে দাঁড়ায়। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা প্রতিনিয়ত দেখে থাকি আপনি অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ান। আপনার এ পর্যন্ত কতজন মানুষকে আপনি কিভাবে?
আমি বিদেশে আসছিলাম 2020 সালে 26শে জানুয়ারি আসছি দেশে। দেশে এসে কিছু সামাজিক মানে অসহায় মানুষের সমস্যা দেখে, কিছু সমর্থ অনুযায়ী ঈদ ঈদে, রমজান ঈদে, শীতের সময় কিছু কম্বল দিই। আর এই রমজান মাসে, ঈদ উপলক্ষে রোজার মাসে মানুষের দেখে দেখে কিছু মানুষের এলাকার মানুষের বাদ দেয়, দূরের মানুষের বাদ দেয়, দিয়ে আসি। আর এলাকার মানুষের ডেকে আনি আমার এই যে আমার চেম্বারে দিয়ে আর কি। নতুন বাজার আমার বাতিজার দোকানের সামনে গাছতলায় একটা সুন্দর পরিবেশ করছি বসার, এই জায়গায় আমি দিই আর কি। আর এই জায়গায় বসি, মুরব্বীরা বসে, অনেক আড্ডা হয় সকাল বিকাল আর কি, দুই বেলা। আর অন্য টাইম আমি একটু রেস্ট করি, ঘুমাই, এই আর কি। আর আমি
আচ্ছা, মানে এই যে সামনে যে একটা ঈদ আসতেছে, কুরবানির ঈদ, ঈদে আপনি কি প্ল্যান করছেন যে কি কি দিবেন মানুষকে?
আমার মানে এই যে আমার এলাকায়, আমার পার্শ্ববর্তী এলাকায় বারবারতা আছে, সমিতি আছে, বারোঘরি আছে, এই সাইহাস এলাকায় কিছু অনুদান দিব ইনশাল্লাহ। 5 কেজি করে চাউল দেওয়ার চিন্তা ভাবনা করতেছে আর কি।
আপনার সাথে কে কে আছে? না তোরা একা দিতেছেন না অন্য কেউ আছে?
না, আমি একাই দিতেছি, একাই।
একাই। কাকে নিয়ে দিতেছেন?
এই যে অনুদানটা ওই আমার বাতিজারা সহ নিয়ে দিব আর কি।
উনি নাকি?
হ্যাঁ।
কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাআল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর রহমত ভালোই আছি।
ভাই? আমি প্রায় সময় মানুষের কাছ থেকে শুনছি অথবা ভিডিওর মাধ্যমে দেখছি, আপনারা দুজনেই দেখছি মানুষের পাশে দাঁড়াইতেছেন।
হ্যাঁ, ওনা তো আমার যে চাচা চাচা বললো না, চাচা তো যে অনেক বাইকে মানে বাইরে তাকিয়েছে তো 2020 সালে দেশে আসছে এবং কি আসার পরে সকলকে তার সমর্থ অনুযায়ী উনি সকলকে মানে সাহায্য সহযোগিতা করে এবং কি যে আমরা এখানে বসে থাকি ময় মুরব্বী এলাকায় ময় মুরব্বীকে নিয়ে সবারই একটা এই আপ্যায়ন করে, এই সকাল বিকালে অনেকটা আপ্যায়ন করে। এটা মনে করেন এই তো 2-4-5 বছর ধরে চলতেছে এই অবস্থা।
এবং কি এলাকার মানুষ, যে পার্শ্ববর্তী এলাকার মানুষ আছে, 4টা বা 5টা গ্রাম আছে,
যারা যারা চলতে ফিরতে পারে না তাদেরকে তো আপনারা সহায়তা করেন,
জি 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 জি, সবাইকে মানে সবারই সমর্থন অনুযায়ী মানে সহযোগিতা করা যাইতেছে আর কি।
মানে কি কি দেন আপনারা এটা?
এই তো মনে করেন কম্বল দিতেছে, চাউল দিতেছে, সে মানে টাকা পয়সা, হ্যাঁ, এই শীতের সিজনে, হ্যাঁ জি জি, হ্যাঁ কম্বল বিতরণ চলতেছে।
শীতের সিজনে আপনি কম্বল দেন, কম্বল বিতরণ করেন। আর খাবারের জন্য কি দিতেছেন?
এই তো চাল ডাল মানে এইসব বিষয় দিয়ে দিতেছে আর কি, টাকা পয়সা দেওয়া হইতাছে, হ্যাঁ টাকা পয়সা দেয়।
চাল, ডাল। তারপরে যে যে বলতেছি যে ঈদে তো মনে করেন যে হতদরিদ্র যারা আছে তারা কিন্তু পোশাক কিনতে পারে না অনেক সময় দেখা গেছে।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক সময় তাদেরকে টাকা দেওয়া হইতাছে, এবং কি সেমাই টেমাই যে এগুলো মানে দেওয়া হইতাছে আর কি। হ্যাঁ এই ঈদের মধ্যে
মানে এই যে সামনে যে ঈদ আসতেছে আপনি কি উদ্যোগ নিচ্ছেন?
এই তো ওদেরকে মানে চাল দেওয়ার সম্ভাবনাটাই বেশি, এই শুধু চালে দেওয়া হইব আর কি।
আর কি দিবেন? চাল দিবেন।
জি জি জি,
আর যারা মনে করেন যে পোশাক কিনতে পারতেছে না তাদেরকে পোশাক কিনে দেওয়ার কোনো প্ল্যান করছেন?
না এটা আপাতত এটা বলা যাইতেছে না, শুধু মানে চাল দেবো যেটাই মানে সিদ্ধান্ত নিতে আছে আর কি।